Hello everyone, good afternoon. কেমন আছেন সবাই? আমি মধুমিতা। আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল রবিবার, থার্টি সেপ্টেম্বর, বিকেলবেলা। বাড়িতে ঘুমোচ্ছিলাম, হঠাৎ বাইরে থেকে গাড়ির আওয়াজ আসছিল। তো ভাবলাম যে কি হচ্ছে একবার উঠে দেখা যাক। উঠে দেখি ও বাবা, বাইরে এই যে আমাদের এই বাইরেটায় প্রচণ্ড বন জঙ্গল হয়েছিল জানেন তো, সেই জন্য পুরো মাঠটা সাফাই করে দিচ্ছে। না না, শুধু ভাববেন না যে সেই শুধু জঙ্গল হয়ে থাকার জন্যই সাফাই হচ্ছে, আসলে এখানে প্যান্ডেলও হবে কালকে, সেই জন্যই সাফাই করছে। প্যান্ডেলটা কিসের জন্য বলুন তো? আপনারা গেস করুন। প্রথমেই বলে রাখি, ভাববেন না কিন্তু দুর্গাপুজোর জন্য, আমাদের এখানে কিন্তু দুর্গাপুজো হয় না। তাহলে কিসের জন্য প্যান্ডেল যদি বলতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আচ্ছা, সামনেই তো দুর্গাপুজো, তো আপনাদের কি সব কেনাকাটা হয়ে গেছে? আমাদের কিন্তু এখনও কেনাকাটা হয়নি। যদিও আমাদের এখানে দুর্গাপুজো হয় না, তবুও কেনা দুর্গাপুজো মানেই কেনাকাটা তো করতেই হবে, তাই না? কে জানে কবে কেনাকাটা করতে নিয়ে যাবে আমাদের। যাই হোক, সব সাফাই করতে করতে কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছিলো। আর এটা ছিল পরের দিন সকালবেলা। দেখুন প্যান্ডেলের লোকজন কিন্তু চলেও এসেছে। ছোট্ট একটা প্যান্ডেল হবে, সেরকম বড় নয়। আচ্ছা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন আর আপনাদের ওখানে কি দুর্গাপুজো হয়, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আমার এই সাধারণ ছোট্ট ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই।